রবিবার বাজার থেকে বেশ অনেকগুলোই পাবদা মাছ নিয়ে এসেছিলাম। তো আগে একদিন তো পাবদা মাছগুলো একদিন পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু ঝাল করা খাওয়া হয়েছিল। এর আগের দিন আমি বড়ি বেগুন দিয়ে পাবদা মাছের পাতলা একটা ঝোল করেছিলাম। আর সর্ষে পাবদাটা আবার বাড়ির সকলের খুব প্রিয়। তো ভাবলাম পাবদা মাছ যখন রয়েছে তাহলে একটু সর্ষে বাটা দিয়েই করা যাক। সাদা সর্ষে ঘরে ছিল না, সেই জন্য কালো সর্ষে ছিল। কালো সর্ষে, কাঁচা লঙ্কা, অল্প একটু নুন দিয়ে বেটে সাইড করে ছিবড়েটা বাদ দিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে একটু নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে পাবদা মাছগুলো মেখে রেখেছিলাম। কড়াতে তেল গরম হলে একটু নুন ছিটিয়ে দিলাম, তা না হলে আবার মাছগুলো ফাটতে পারে। তো একে একে মাছগুলো সব লাল লাল করে ভেজে তুলে রেখেছি, এপিট ওপিট করে ভেজে তুলে রেখেছি। মাছগুলো আবার একটু ঢাকা দিয়ে দিয়েই ভাজি। মাছগুলো ভাজা হয়ে গেলে যে তেলটা বেঁচেছিল সেই তেলের মধ্যে একে একে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে যে সর্ষে বাটাটা ছিল সেই সর্ষে বাটার মধ্যে একটু অল্প করে জল মিশিয়ে একটু নুন হলুদ মিশিয়ে পাতলা করে নিলাম। এদিকে কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। দিয়ে আস্তে করে নাড়তে থাকলাম। সর্ষে বাটাটা ঝোলটা যখন ফুটে উঠল ওর মধ্যে আবার একটু জলও অ্যাড করেছিলাম, নাহলে আবার একেবারেই শুকনো শুকনো হয়ে যাবে। তো ঝোলটা ফুটে উঠতে একে একে মাছগুলো ছাড়লাম। ছেড়ে গ্যাসটা আস্তে দিয়ে মাছগুলো একটু ফুটতে দিলাম, তা না হলে আবার মাছের মধ্যে কিছু মশলা ঢুকবে না। দিয়ে বেশ খানিকক্ষণ 5 মিনিট মতো ফুটিয়ে নিয়ে নাবানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। সর্ষে বাটার কোনো জিনিসে কাঁচা তেলের গন্ধটা থাকলে বেশ ভালো লাগে। এইভাবে একবার সর্ষে পাবদা বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর লাগবে।